রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে আপুদের জন্য নিয়ে আসলাম আপনার রিকোয়েস্ট করার জন্য রিকোয়েস্ট করার শাড়ি তানা বানা। যে আপুরা রিকোয়েস্ট করেছেন তাদের জন্য তানা বানা নিয়ে আসলাম। দেখেন কত পরিমাণের তানাবানা, আমাদের ইস পরিমাণ তানাবানা কালেকশন আছে। আপনারা চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। এটা হলো গ্রিন কালার, দেখেন আঁচলের পোষণটা থাকবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন, ব্লু কালার, কত সুন্দর তানামানা শাড়িটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন তানাবানা, অরিজিনাল তানাবানা শাড়ি পাচ্ছেন অনলি বিয়ে বাজার বিগ দামাকা অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। বিয়স একটা কালার দেখেন, মেরুন কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি তিন হাজার টাকা। বিয়স দেখেন এ একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে, নিউ ডিজাইন তানা বানা, কত সুন্দর শাড়িটা ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসও থাকবে অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। দেখেন এ একটা কালার নিয়ে আসলাম, গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি তিন হাজার টাকা। এটা হলো ছোট কাজের মধ্যে লতানো কাজ। দেখেন কাজটা আমরা কাছের তেন আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর লতানো কাজের শাড়ি পাচ্ছেন, গ্রিন কালার, অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এ একটা তানামানা কালার শাড়ি, পিচ কালার, কত সুন্দর দেখেন। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করিবেন। আর আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আমাদের এই শপে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন আছে। চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপটিতে। আপুদের রিকোয়েস্ট করিলাম, অবশ্যই আমাদের শপটিতে আইসা ঘুরে যাবেন, দেখে যাবেন। ভালো লাগলে প্রোডাক্ট নেবেন, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।